প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখনো সুযোগ আছে। আজকে শুক্রবার দিন অথবা রাত ছোট্ট একটি দরুদ শরীফ একশত বার যদি পড়তে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন আল্লাহ দূর করে আপনাদেরকে প্রাচুর্যময় ধনী বানিয়ে দিবে, রিজিকের মধ্যে বরকত দিবে। যারা আপনাদের ঘরের মধ্যে ইনকাম করে আল্লাহ তাদের ইনকাম বাড়িয়ে দিবে, চতুর্দিক থেকে আল্লাহ রিজিক দিবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, ছোট্ট একটি দোয়া যদি আপনারা একশতবার পাঠ করতে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, চোখের গুনাহ, টিভি দেখার গুনাহ, গান বাজনা দেখার গুনাহ, নাজায়েজ পাত্রে দৃষ্টিপাত করেছেন, তাকিয়েছেন, সেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এবং এই কানে যত গান শুনেছেন, যত নাজায়েজ কথাবার্তা শুনেছেন, পাপের সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এই হৃদয়ে যত নাপাকি চিন্তা ভাবনা করেছেন, যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, সমস্ত গুনাহের চিন্তা ভাবনার যে গুনাহ হয়েছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। তাই আমি আপনাদেরকে বলবো, জীবনে যত জানা অজানা কবিরা সগিরা জাহেরি বাতিনি গুনাহ করেছেন, প্রকাশ্যে গোপনে শক্ত জেনা ব্যভিচার পরকীয়া সহকারে যত গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো থেকে মাপ পাওয়ার জন্যে আজকে শুক্রবার দিন অথবা রাত ছোট্ট এই দোয়াটি একশতবার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অতীতের সকল পাপের অধ্যায়গুলো মুছে ছিঁড়ে ফেলে দিবে এবং আপনি নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং আমি আপনাদের সুবিধার্থে বাংলাতে স্ক্যানের মধ্যে ছোট্ট দরুদ শরীফটাকে লিখে দেব, আপনারা সেই দরুদ শরীফটা দেখে দেখে পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই মহান সুযোগকে কখনো হাত ছাড়া করবেন না। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এই চোখ দিয়ে যত গুনাহ করেছেন, এই কান দিয়ে যত গুনাহ করেছেন, অন্তরে যত গুনাহ করেছেন, নামাজ না পড়ার গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবেন আমলটি করতে পারলে। এটি গুরুত্বপূর্ণ আমল, এটি শ্রেষ্ঠ আমল, আল্লাহর কাছে প্রিয় আমল।
আজকে শুক্রবার দিন অথবা রাত, এখনো সময় আছে, আমলটি করবেন। আমি বলে দেব, যখনই সুযোগ পাবেন তখনই আপনারা আমলটি করবেন, শুক্রবার দিন অথবা রাত। কারণ শুক্রবার এমন একটি দিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে শুক্রবার, জুমার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুক্রবার হচ্ছে গরিবের হজের দিন। শুধু তাই নয়, আল্লাহর নবীজি বলেছেন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা যেমন গুরুত্বপূর্ণ, শ্রেষ্ঠ, ফজিলতপূর্ণ, ঠিক তেমনই ভাবে শুক্রবারও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফজিলতপূর্ণ। শুক্রবার দিন অথবা রাত এমন একটি সময়, যেই দিন অথবা রাত মানুষ মারা গেলে, মুসলমান ঈমান নিয়ে মারা গেলে তাদের কবরের মধ্যে আযাব হয় না, তাদের কবরের মধ্যে ফিতনা হয় না। সকলে বলি সুবহানাল্লাহ। তাই বলবো, মনোযোগ সহকারে আমলটি করতে হবে। শুক্রবার কিন্তু হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছে। শুক্রবার আবার জান্নাত থেকে গন্দম খাওয়ার অপরাধে আদম হাওয়াকে বের করে দিয়েছিল। সেই দিনটাই ছিল শুক্রবার। অনেক বৎসর পর্যন্ত আল্লাহর কাছে তাওবা করেছে, যখন আল্লাহ ক্ষমা করেছিল, মাফ করে দিয়েছিল, সেই দিনটাই ছিল শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে বলবো, শুক্রবার মানে গুরুত্বপূর্ণ দিন, শুক্রবার মানে দোয়া কবুলের দিন, শুক্রবার মানে আল্লাহর কাছে স্পেশাল ক্ষমা চাওয়ার দিন, ক্ষমা পাওয়ার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। আমলটি সহজ কিভাবে করবেন আমি সুন্দর করে বলে দেব। মনোযোগ সহকারে আমলটি করতে হবে, না হয় যেই গুনাহ আপনার জীবনে হয়েছে এই গুনাহগুলো কখনো ক্ষমা হবে না। আপনি স্পেশাল আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমাকে অনেকে কমেন্টস করে বলে থাকেন যে হুজুর, আমরা তো অনেক গোপন শক্ত গুনাহ করে ফেলেছি, যে গুনাহগুলো থেকে মনে হয় আল্লাহ ক্ষমা আমাকে করবে না। আপনারা অনেকেই বলে থাকেন। আমি বলবো, আপনি যত শক্ত, যত কঠিন, যত গোপন, যত গুনাহ করেন না কেন, সমস্ত গুনাহ থেকেও যদি আপনি ক্ষমা চান, আজকের এই আমলটি করেন, আল্লাহর কাছে এই সিস্টেমে মাপ চান, আল্লাহ ক্ষমা করে দিবে।
আপনি মাপ চাইলে মাপ করে দিবে। আল্লাহ অপেক্ষায় অপেক্ষমান, আপনি আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ তাআলা অপেক্ষায় আছে আপনি কখন ক্ষমা চাইবেন আর আপনাকে আল্লাহ কখন ক্ষমা করবে। তাই আপনাদেরকে আমি বলবো সুন্দর করে আমলটি করতে হবে। হ্যাঁ, সর্বপ্রথম আমলটি আজকে শুক্রবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আমলটি করার নিয়মটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ, এভাবে আপনারা আমলটা করবেন। আজকে শুক্রবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন সর্বপ্রথম আপনারা অজু করবেন সুন্দর করে। অজুটা কিভাবে করতে হবে? সুন্দর করে। অজুর পানির সঙ্গে কিন্তু গোনা ক্ষমা হয়ে যায়, মাফ হয়ে যায়। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি দেখলেন একজন ব্যক্তি অজু করতেছে, তার অজুর পানির সঙ্গে গোনাগুলো ঝরে পড়তেছে। তখন ইমামে আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বললেন, তুমি কি গুনাহ করেছ? গুনাহ করে এসেছ? তখন সে ব্যক্তি বলল, হুজুর আপনি কিভাবে জানলেন? বলল যে তুমি অজু করতেছো আর গুনাহগুলো ঝরে ঝরে পড়তেছে, আমি দেখতেছি। সকলে বলে সুবহানাল্লাহ। যারা আল্লাহর ওয়ালি তারা দেখতে পায়, আধ্যাত্মিক চোখ তাদের খোলা থাকে, দিলের চোখ তাদের খোলা থাকে, আল্লাহ এমন পাওয়ার দিয়ে দেয়। এই জন্যে অজুর পানির সঙ্গে আপনার ছোট ছোট যে গুনাহগুলো আছে, হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, পায়ের গুনাহ, এগুলো ঝরে যায়। এই জন্যে অজুটি করতে হবে আল্লাহর সুন্দর যেভাবে শিক্ষা দিয়েছেন নিয়মটি এভাবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ বলেছেন সর্বপ্রথম তোমরা অজু করার সময় সর্বপ্রথম তোমরা অজু করার সময় মুখমণ্ডলকে ধৌত করবা। মুখমণ্ডল সুন্দর করে ধৌত করতে হবে একেবারে, যাতে শুকনা না থাকে। আপনি জীবনের সমস্ত গুনাহ থেকে আজকে ক্ষমা চাইবেন, অজুটা মনের মতো করে করবেন, একটি অংশ যাতে শুকনা না থাকে। সমস্ত মুখ একেবারে চুলের গোড়া পর্যন্ত, একেবারে সমস্ত মুখ একেবারে চুলের গোড়া আছে না, চুলের গোড়া পর্যন্ত একেবারে সুন্দর করে আপনাকে ধৌত করতে হবে, যাতে করে একটি পশমও আপনাদের শুকনা না থাকে। যতটুকু জায়গা ধোয়া ঠিক ততটুকু জায়গা ধোবেন। তারপরে দোনো হাতের কোনো সহ ভালো করে অবশ্যই ধৌত করতে হবে, যাতে করে একটুও শুকনা না থাকে।
তারপর মাথা মাসেহ করবেন, দোনো পায়ের টাকনা সহ দুই মিনিট, এগুলো হচ্ছে ফরজ। এরপর আল্লাহ রসুল যেভাবে বলেছেন তিনবার তিনবার করে মিসওয়াক করা, নাকে পানি দেওয়া, সবগুলো সুন্নত, আপনি সুন্নতগুলো পালন করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর অজুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। শুধু অজু করেন, অজু বিসমিল্লাহ না পাঠ করলে অজু পরিপূর্ণ হয় না। এজন্য অজুটা করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটা বিসমিল্লাহ পাঠ করে অজু শুরু করবেন। অজু শেষ করে আপনি আসমানের দিকে তাকিয়ে দোয়াটা পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আসমানের দিকে তাকিয়ে আপনি দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আসমানের দিকে তাকিয়ে কিন্তু পাঠ করতে হবে। তাহলে জান্নাতের আট দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন, আট জান্নাতের দরজা খুলে যাবে, আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতে যেতে পারবেন। তাহলে অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজুটা শুরু করবেন। তারপরে অজুটা সুন্দর করে করার পর আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঠিক আছে। তারপরে আপনি একটি সুন্দর জায়গাতে বসে যাবেন, পবিত্র জায়গায় বসে গিয়ে আমলটি শুরু করবেন। সর্বপ্রথম এক নাম্বারে সর্বপ্রথম এক নাম্বারে আপনি একটি দরুদ শরীফ পাঠ করবেন একশো বার। আমি স্ক্যানের মধ্যে দরুদ শরীফটা দিয়ে দেব, আপনারা খুবই সুন্দর করে এ দরুদ শরীফটা দেখা দেখা পড়বেন একশো বার। দেখা দেখা পড়লেও চলবে দরুদ শরীফটা, ঠিক আছে। আপনারা একশো বার দরুদ শরীফটা পড়বেন ইনশাআল্লাহ, একশতবার দরুদ শরীফটা পড়বেন। আমি দরুদ শরীফটা বলছি, এই দরুদ শরীফটা পড়লে আপনাদের সংসারের মধ্যে বরকত আসবে, রহমত আসবে এবং রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে আপনাদেরকে ধনী বানিয়ে দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আর দরুদ শরীফটা আপনি এভাবে পড়বেন। আমি দিয়ে দিচ্ছি স্ক্যানের মধ্যে, আপনারা আমার সঙ্গে সঙ্গে একটিবার পাঠ করুন, একশো বার পড়বেন দরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দুরূদ শরীফটা একশো বার পড়বেন। পরিবার সংসারে রহমত বরকত আসে দুরূদ শরীফটা পাঠ করলে। ঠিক আছে, একশো বার দুরূদ শরীফ পাঠ করবেন এক নাম্বারে। দুই নাম্বারে আমলটি ছোট্ট, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি এই তাওবার দোয়াটা আপনি একশো বার পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে। আপনি একশো বার পড়বেন। আপনি শুধু এতটুকু পড়লেও চলবে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমি বলে দিচ্ছি, এ দোয়াটা পাঠ করার পূর্বে আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আল্লাহ, মানে বলতে হবে এই কথাগুলো যে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ আমি জীবনে আর কখনো আমি ভুল করব না, গুনাহ করব না, আমাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে হবে এবং এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদাবদ্ধ আপনাকে হতে হবে। তারপরে আপনি এই ছোট্ট জীবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি এভাবে আপনি পাঠ করবেন। তাও আবার দোয়াটার কি, আপনি যদি পুরাটা না পারেন এতটুকু পড়লেও চলবে, পুরাটা পারলে পুরোটা পড়বেন। আমি বলে দিচ্ছি আপনাদেরকে, পুরাটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এতটুকু পারলে এতটুকু পড়বেন, যদি এতটুকু না পারেন তাহলে আপনি এতটুকু পড়বেন একশো বার। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি একশো বার পাঠ করবেন। তারপরে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, আয় আল্লাহ, জীবনে যত প্রকাশ্যে গোপনে যত ভুল করেছে, আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমি ভুল করছি, জীবনে আর কখনো এই ভুলগুলো করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর কাছে এভাবে কেঁদে কেঁদে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন যে আল্লাহর কখনো গুনাহের দিকে যাব না। যদি আপনি আজকে শুক্রবার দিন অথবা রাত এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারেন, এই ছোট্ট আমলটি করে সঙ্গে সঙ্গে জীবনের অতীতের সব পাপগুলো ক্ষমা হয়ে যাবে। প্রত্যেকটা পাপের পরিবর্তে একটা একটা নেকি লিখে দিবে আল্লাহ তাআলা। আল্লাহ নিজেই বলেছেন, ইল্লা মান তাবা, যে ব্যক্তি আল্লাহর কাছে তাওবা করবে, ওয়া আমানা, এবং ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং সৎ কাজ করবে, নেক কাজ করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, মন্দ কাজকে আল্লাহ ভালো কাজ দ্বারায় পরিবর্তন করে দিবে, মানে গুনাহগুলোকে সওয়াব দ্বারায় পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, এরপর আল্লাহর কাছে রিজিক চাইবেন। আল্লাহ এভাবে বলবেন, আল্লাহ তোমার নবীজির দুরুদের উসিলায় তুমি আমাদের রিজিকের মধ্যে বরকত দাও, অভাব অনটনগুলো আল্লাহ পরিবার সংসার থেকে তুমি দূর করে দাও। আল্লাহর কাছে এভাবে মোনাজাত করে বলবেন। শুক্রবার দিন অথবা রাত গুরুত্বপূর্ণ, এভাবে দোয়া করবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় তুমি দোয়াকে কবুল করে নাও। বলে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, অথবা আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। একভাবে শেষ করলেই চলবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটি শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। একেবারে সহজ আমলের দ্বারা। এখনও সুযোগ আছে, আজকে শুক্রবার দিন অথবা রাত শুধু আমলটি করুন, আর আপনাদের জীবনের যত চোখের গুনাহ আছে, নাজায়েজ পাত্রে দৃষ্টিপাত করেছেন, ছবি, নাটক, সিনেমা দেখেছেন, গান দেখেছেন, আল্লাহ সব ক্ষমা করে দিবে, আর কখনো চাবেন না। নাজায়েজ ছেলে মেয়ের প্রতি দৃষ্টিপাত করেছেন, আল্লাহ ক্ষমা করবে, আর করবেন না। এই কান দিয়ে যত গুনাহ করেছেন আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে, আর করবেন না। তাহলে অবশ্যই আমলটি করার সিস্টেমটা আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। আজকে শুক্রবার দিন অথবা রাত যখনই পারেন তখনই সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন, তারপর অজুর শেষে আসমানের দিকে তাকিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু এই কালেমাটা পড়বেন। তারপরে একশো বার দুরূদ শরীফ যেটা আমি বলে দিয়েছি, স্ক্রিনের মধ্যে লিখে দিয়েছি, সেটা পাঠ করবেন। তারপরে দুই নাম্বার দুরূদ শরীফটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, দেখা দেখা পাঠ করলেও চলবে। দুই নম্বরে একশো বার এই ছোট্ট তাওবার দোয়াটা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। তারপরে একশো বার যখন পাঠ হয়ে যাবে, একশো বার দুরূদ শরীফ, একশো বার তাওবার দোয়াটা পাঠ হলে আল্লাহর কাছে মুনাজাত করবেন। জীবনের সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহকে বলবেন আল্লাহর জীবনে গুনাহ করব না, ইনশাআল্লাহ গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এবং আল্লাহকে বলবেন রিজিকের কথা, আল্লাহ তাআলা যাতে রিজিক দেয় নবীজির দুরুদের উসিলায়। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুবই সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুন্দরভাবে এই আমলটা করে নিষ্পাপ হওয়ার, আজীবনের জন্যে গুনাহের কাছ থেকে ফিরে আসার তৌফিক দান করুক এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে বরকত রিজিক দিয়ে ভরপুর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, ও আল্লাহ, যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে, তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, ধনী বানাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আবারও বলছি, এবং একটি আপনাদেরকে বিষয় সাবধান করে দিচ্ছি, অনেক প্রতারক চক্র আমাদের ভিডিওগুলো নিয়ে প্রতারণা করছে। ভিডিওর উপরে তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে, তারা কথা বলে তারা চিকিৎসার নামে আপনাদের কাছ থেকে টাকা পয়সাগুলো হাতিয়ে নিচ্ছে। সাবধান, আমি নিজে কোনো চিকিৎসা করি না, আমি নিজে নাম্বারও দেই না। যারা চিকিৎসা করার কথা বলে নাম্বার দেয়, যারা টাকা পয়সা চায়, এরা হচ্ছে ভণ্ড, এরা হচ্ছে বিভ্রান্তিমূলক মানুষ। ওদের কথা শুনবেন না, ওদেরকে টাকা পয়সা পাঠাবেন না। আমি কখনো চিকিৎসা করি না, আমি কখনো টাকা পয়সা কারো কাছ থেকে চাই না। যারা চিকিৎসার কথা বলে টাকা পয়সা চায়, ওরা ভণ্ড, ওরা প্রতারক, প্রতারক থেকে সাবধান। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি কোরআন হাদিস থেকে আমল দিয়ে থাকি, এগুলো করবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করবে, আপনাদের পরিবার সংসারের মধ্যে বরকত দিবে, শান্তি দিবে। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ
পর্যন্ত করি আর বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সালাম দাও।
আসসালামু আলাইকুম
রহমতুল্লাহি
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবরাকাত বলো। সুন্দর।
Have a great, great afternoon.
Okay.